কোনটা তোমার বসত ভিটে, কোনটা তোমার ঘর?
পাপ থেকে মানুষেরা কিভাবে মুক্ত হতে পারে? এই পাপ থেকে মুক্ত হওয়ার রাস্তা এক নম্বর verse. In this context, Allah says in Holy Quran, সূরা নিসা, 5 নম্বর পারা, 4 নম্বর সিরিয়াল, ভার্স নাম্বার 103, 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইজা কাদাইতুমুস সালাতা ফাজকুরুল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলছেন, ফাইজা আতমাআনানতুম, যখন তোমরা নিরাপদ হবে, আল্লাহ তাআলা বলছেন, তোমরা দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, বসে বসে তোমাদের রবকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলছেন, তাহলে প্রথম দিকে আমরা আসতেছি, ফাইজা কাদাইতুমুস সালাতা ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা, তোমরা তোমাদের নামাজকে সমাপ্ত করো। এরপর তাহলে আমাদের প্রথম দায়িত্ব, আল্লাহ তাআলা আমাদেরকে তখনই গুনাহ থেকে মাফ করেন যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, 103 নম্বর আয়াতের শেষ অংশে। তাহলে এই যে পৃথিবীতে তোমরা সব কথা শিখেছো, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পৃথিবীতে সব থেকে সত্য কথা কি? কোরআনের কিতাব। আমরা আজকে তোমাদের সামনে যা বলছি এগুলো হচ্ছে বাণী, এগুলো কি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পৃথিবীতে সায়েন্টিস্ট, বিজ্ঞানীরা আমাদের পৃথিবীর অনেক রহস্যের জাল উদ্ঘাটন করেছে কিনা? প্রথম একজন বিজ্ঞানী ছিল, গ্রিক বিজ্ঞানী, নাম ছিল টলেমি। নাম কি ছিল? তিনি পৃথিবীর সম্পর্কে, সূর্য সম্পর্কে প্রথম একটা ধারণা দিয়েছিলেন। এই ধারণা প্রায় পৃথিবীতে 250 বছর টিকে ছিল, কিন্তু 250 বছর পর মানুষেরা জানলো যে টলেমির এই ধারণাটা ভুল ছিল। তার মানে কি 250 বছর মানুষেরা ভুল বিশ্বাস করেছিল? ঠিক আছে, বিজ্ঞানের শেষ বলতে, ফাইনাল বলতে কিছু নেই। আজকে যেই বিজ্ঞান চলে, 250 বছর পর বা 50 বছর পর এগুলো নাও থাকতে পারে, নতুন নতুন বিজ্ঞান আসবে কিনা বলো? কিন্তু আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, এটা কোনোদিন পরিবর্তন হবার আল্লাহ এমন এক অতীত থেকে আছেন যে অতীতের কোনো শেষ নেই, যে অতীতের কোনো শুরু নেই, আর এমন এক ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন যেই ভবিষ্যতের কোনো শেষ নেই।
নয়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলা বলছেন তোমরা নামাজকে সমাপ্ত করো এবং তোমরা শুয়ে শুয়ে বসে বসে আল্লাহ তাআলাকে স্মরণ করো। তাহলে এক, আমরা নামাজ পড়লে গুনাহ থেকে মাফ পাবো। তাহলে গুনাহ থেকে মাফ পাওয়ার এক নম্বর প্রেসক্রিপশন কি? নামাজ পড়লে তোমাদের দুইটা কাজ আছে। আমরা আরেকটা এক পড়া বলে নামাজের অনেকগুলো উপকার আছে। আমরা সময় মতো পড়াশোনা করতে চাই কিনা? নামাজে যদি কেউ নামাজ পড়ে তাহলে তাকে ভোরবেলা উঠতে হবে। ধরো যে কেউ 5টার সময় উঠেছে, স্কুল আসতে আসতে সে পড়াশোনা করার জন্য 4 ঘন্টা সময় পাবে। আর যদি কেউ নামাজ না পড়ে তাহলে ঘুম থেকে উঠতে উঠতে 8টা, তাহলে বিছানায় সে 3 ঘন্টা নষ্ট করেছে। সুতরাং নামাজ তোমাকে একজন ভালো ছাত্র হতে সহায়তা করবে। ঠিক আছে? তাহলে আমাদেরকে নামাজ কি করবে?
একজন ভালো ছাত্র হতে সহায়তা করবে। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ক্লাসের যে শিক্ষক তোমার সামনে ক্লাস নেয়, তাহলে সে বুঝবে যে ক্লাসে 100টা ছেলের ভিতরে এই ছেলেটা বেশি ভালো, কারণ সে কি করে, সব ছেলে মসজিদে যায় না, কিন্তু সে। তাহলে আমরা শিক্ষকের কাছে প্রিয় হতে চাই কি চাই না? শিক্ষক যদি তোমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে, ঠিক? এরপর দেখো, যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার মা বাপ তোমাকে 8-10 জন ছেলের চেয়ে বেশি বিশ্বাস করবে না কম বিশ্বাস করবে? এরপর দেখো, যে নামাজ পড়বে, এই যে 10 জন বন্ধুর ভিতরে যদি একজন বন্ধু নামাজ পড়ে, হয়তো দুষ্টুমি করতে পারে একটু, কিন্তু দেখবে যে এই 10 জন বন্ধু তোমার এই নামাজি বন্ধুটাকে বলছে আসসালামু আলাইকুম বন্ধু, তাহলে এটাকে সম্মান বেশি করে না কম করে? সুতরাং তুমি যদি সম্মানিত হতে চাও, if you want to be a honorable person, তুমি যদি একজন সম্মানিত ব্যক্তি হতে চাও, if you want to be a good student, তুমি যদি একজন ভালো ছাত্রী হতে চাও, of course you have to be a regular prayer, তোমাকে একজন রেগুলার নামাজি হতে হবে, ঠিক আছে? তাহলে দুই, আমরা গুনাহ মাফ পেতে পারি কিভাবে? 2 নম্বর হচ্ছে আমাদেরকে এটা আছে সহিহ বুখারী খণ্ড 10 অধ্যায় কিতাবুর রিকাক হাদিস 5965। ইন this context আমাদের প্রিয় প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাজ সেড that, তিনি বলছেন যে ইন্না লিল্লাহি মালাইকা, আল্লাহ বলছেন এই পৃথিবীতে একদল ফেরেশতা মানুষের জন্য বরাদ্দ করা থাকে, যেসব মানুষেরা আল্লাহ স্মরণ করে বসে বসে ফেরেশতারা তাদেরকে তালিকাবদ্ধ করতে থাকেন এবং আল্লাহর কাছে বলতে থাকেন যে আল্লাহ, এই যে আমরা যেখানে বসে আছি না, আমরা কার নাম নিচ্ছি? আমাদের আল্লাহর নাম নিচ্ছি। ফেরেশতা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা যারা আমাকে বিশ্বাস করে আমার নাম নিচ্ছে, আমরা কিছুক্ষণ আগে বলছি বিজ্ঞানের বিশ্বাস কি সময়ে সময়ে পরিবর্তন হয়, কিন্তু আল্লাহকে বিশ্বাস কখনো পরিবর্তন হয় নাকি? আল্লাহ পৃথিবী শুরুর আগে এক ছিলেন, পৃথিবী শুরুর পরে একজন আছেন এবং ভবিষ্যতে কয়েকজন থাকবেন। Allah is infinite powerful Lord, তিনি সীমাহীন শক্তির অধিকারী। তিনি যদি পৃথিবীতে কোনো কিছু বাস্তবায়ন করতে চান, তিনি শুধু বলেন কুন, আর সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। This is the power of Allah সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা বলছিলাম আমরা যখন এই যে ফেরেশতারা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন তারা আমাকে কি দেখেছে? ফেরেশতারা বলে আল্লাহ তারা আপনাকে দেখে নাই, কিন্তু আপনার নাম জপছে। ফেরেশতা বলেন, আল্লাহ তাআলা বলছেন ফেরেশতারা তারা যদি আমাকে দেখতো, আল্লাহ তাআলা বলেন তারা যদি আমাকে দেখতো তাহলে আরো বেশি বেশি করে আমাকে কি করতো, ভালোবাসতো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলা বলেন যারা আমাকে না দেখে বিশ্বাস করেছে, এই হাদিসে আরো কথা আছে, আমরা সেগুলো বললাম না। যে সমস্ত এই যে ইয়াং জেনারেশন অথবা আমার গোলাম যারা, আমরা সকলে আল্লাহর কি গোলাম, আল্লাহ যা হুকুম করে আমাদের সেটা পালন করতে বাধ্য। আর আমরা যদি ভুল করি তাহলে ক্ষমা চাবো কার কাছে? In this context Allah says in Holy Quran verse number 106 সূরা নিসা 5 নম্বর পারা 4 নম্বর সূরা, আল্লাহ তাআলা বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার ছোট্ট একটা দোয়ার নাম কি? আস্তাগফিরুল্লাহ। তাহলে ক্ষমা চাওয়ার দোয়াটার নাম কি? This is the simple verse to want mercify of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ছোট্ট একটা দোয়া। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তার জীবনে 70 বারেরও বেশি পড়তেন। তাহলে আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তাহলে আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি? আমি আল্লাহ তাআলার কাছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলা বলছেন যারা এরকম বসে বসে আমার নাম অনুসরণ করে আমি তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে দিলাম। তাহলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে জীবন ভালোভাবে পরিচালনা করার জন্য মাঝে মাঝে এরকম প্রোগ্রামের আয়োজন করতে হবে। তোমাকে ভালো ভালো কথা শুনতে হবে, মোবাইল ফোনে হোক, কোনো আলেমের সংস্পর্শ হোক, স্কুলে আয়োজন করে হোক। তোমাদের স্কুলে যদি নামাজের ব্যবস্থা না থাকে, আমাদের প্রাণ প্রিয় স্যার, আমি আজকে প্রাণ ভরে আমরা সকলেই দোয়া করবো, আমাদের এই স্কুলে অষ্টম শ্রেণী তোমাদের আয়োজনটা করেছে, তোমাদের এই সুযোগ করে দিয়েছে। তোমাদের এই বড় ভাইদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন এবং সবার জীবনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন। তোমাদের অষ্টম শ্রেণীর বড় ভাইরা যেন তোমাদের জন্য ভবিষ্যতে আরো ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পারেন। এই স্কুলে, আমাদের স্কুলে অপসংস্কৃতির পরিচালনা আছে না নেই? আমরা ক্লাস পার্টির নামে বিভিন্ন পাপে নিজেদেরকে জড়িয়ে ফেলি, এরকম অপসংস্কৃতি করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলোর থেকে বিরত থাকতে হবে। তা আমি বিশেষ করে তোমাদের প্রাণ প্রিয় স্যার, আমাদের আশরাফুল স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আর তোমাদের প্রাণ প্রিয় বড় ভাই এবং বোন যারা অষ্টম শ্রেণীতে রয়েছেন, তোমাদের সকলের জন্যই দোয়া হচ্ছে অবশ্যই, আল্লাহ যেন তোমাদের, যেহেতু তোমরা আছো, অনেকেই স্কুলে ছিল আছে চলে গিয়েছে, কিন্তু তোমরা আছো, আল্লাহ তাআলা তোমাদের উপর যেন খাস রহমত বর্ষণ করেন, পড়ছে আমিন। তোমাদের জন্য জ্ঞান বৃদ্ধি, মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করে দেন, রব্বি সিদনি ইলমা, পড়ছে আমিন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা গুনাহ মাফ করার জন্য আমাদের সকলকে কি হতে হবে? নামাজি হতে হবে। নামাজ পড়তে পারবে না কে কে? হাত তুলে দেখি। তার মানে সবাই পড়বো তো আমরা ইনশাআল্লাহ। এখন এই স্কুলে নামাজের ব্যবস্থা আছে? এর জন্য আমাদের মাননীয় প্রধান শিক্ষকের কাছে আবেদন জানাতে হবে। আবেদন করতে পারবো তো? তাহলে নামাজ পড়বো না পড়বো তো সবাই ইনশাআল্লাহ। তোমরা ছেলেরা কাতার বদলি হয়ে স্যারের নেতৃত্বে নামাজের ব্যবস্থা করবা। আল্লাহ যে কথা বলা যাবে না, প্রিয় ভাই এবং বোনেরা, কথা বলবো না। তাহলে আমাদের আর কিছু ইবাদত কবুল হোক না হোক, আমরা স্কুলের ছেলে মেয়েদের জন্য অন্তত নামাজের ব্যবস্থা করতে পেরেছি ইনশাআল্লাহ। এটা কতদিনের মধ্যে স্যারকে জানাবা বলো? আগামীকালকেই স্যারকে গিয়ে বলবো যে আমরা নামাজ পড়তে চাই। সবাই নামাজ হতে পড়বে না, কিন্তু নামাজের জন্য দাওয়াতি কাজ চালাবা, ঠিক আছে? তাহলে একজন স্যারের নেতৃত্বে স্কুলে নামাজ আদায় করবো, অথবা তোমরাই পড়বা। বিশেষ করে আমি আশা করি আশরাফুল স্যার তোমাদের সাথে সব সময় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? যে কোনো প্রয়োজনে তোমরা সরাসরি স্যারের কাছে যেতে না পারলে আমাদের স্যারকে বলবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দীর্ঘক্ষণ ধরে আছো, আমরা আর আলোচনা খুব বেশি লম্বা করতে পারবো না। আমরা আজকে দুইটা জিনিস শিখেছি। তাহলে আমাদেরকে পৃথিবীতে ভালো হওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে পাপ মুক্ত জীবন পরিচালিত করার জন্য আমরা আস্তাগফিরুল্লাহ অন্তত পক্ষে প্রতিদিন কতবার পড়বো? 70 বারের বেশি, কম যেন না হয়। যদি কোনোদিন কম হয় তাহলে শুয়ে শুয়ে 70 বার অন্তত পড়বা। আমাদের যুব সমাজ আজকে অনলাইন গেমিং এ তাদের সবকিছু শেষ করে দিচ্ছে, হাজার হাজার ঘন্টা নষ্ট করে পড়াশোনা থেকে সরে পড়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমরা বলছি, তোমাদেরকে বলছি, We have wanted to motivated on your own study. আমরা তোমাদেরকে নিজস্ব পড়ার দিকে তোমাদেরকে উৎসাহিত করতে চাই। এই অনলাইন গেম, যদি কেউ এক ঢোক মদ খায় তারপরে এত ক্ষতি হবে না যত তার এই গেমে আসক্ত হওয়ার পর ক্ষতি হবে। একসময় তুমি সাইকো হয়ে যাবা। আজকে আমাদের দেশের যুবক সমাজেরা বেশি আত্মহত্যা করে না কম আত্মহত্যা করে? আত্মহত্যার দিকে ঝুঁকে পড়ে। কারণ হচ্ছে তারা এইসব গেম খেলতে খেলতে, ফোন, ফেসবুকের রিলস, টিকটক দেখতে দেখতে সাইকো হয়ে যায়। ভালো জিনিসের প্রতি তাদের আসক্তি থাকে না, বাবা মার কথা ভালো লাগে না, ইসলামের উপদেশগুলো আর তাদেরকে ভালো লাগে না। এই জন্য একটু করে ফোন অবশ্যই, এটা যেহেতু আধুনিক সমাজ আমাদের প্রয়োজন, কিন্তু ভালোটা আমরা নেওয়ার চেষ্টা করব। আমি প্রাণ খুলে আমাদের আসক্ত যুবক ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বুঝ দান করে, পড়ছে আমিন। তো প্রিয় যুবক, ইয়াং জেনারেশন, তোমরা যারা এই গেমে আসক্ত আছো, চেষ্টা করো অন্তত পড়াশোনার টেবিলে ফিরে আসতে হবে। তাহলে আমাদেরকে এই গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য অবশ্যই কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। আর 2 নম্বরে আমাদেরকে কি করতে হবে? মাঝে মধ্যে এরকম দ্বীনি সমাবেশে আমাদেরকে বসে বসে সময় ব্যয় করতে হবে। আমাদের প্রত্যেকটা সময়ের হিসাব কাকে দিতে হবে? আচ্ছা, তাহলে আল্লাহ আমাদেরকে সকালবেলা, রাতের বেলা কি করেন? একটা মউত দেন, আর দয়া করে সকালবেলা ঘুম থেকে আর নতুন জীবন দান করেন। এই জন্য ঘুম থেকে জেগে ওঠার পরেই প্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করব কার? আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে যেন প্রাণ খুলে, এতদিন তো শুকরিয়া আদায় করিনি, আজকে সেই কাজাগুলো আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা তোমাদের কাছে some type of message I am trying to throw, আমরা কয়েকটা মেসেজ থ্রো করার চেষ্টা করেছি। তার মধ্যে এক হচ্ছে নামাজ আদায় করতে হবে। এই ব্যাপারে আমরা আরেকটা হাদিস বলবো, এটা সহিহ বুখারী খণ্ড 2 অধ্যায় কিতাবুস সালাত হাদিস 503। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাআইতুকুম লাউ আন্না নাহারাম বিবাদি, তোমাদের বাড়ির সামনে যদি কোন একটা নদী থাকে, এই নদীতে any type of person can be bath, যদি কেউ any type of person can bath 5 times in a day, একদিনে যদি সে 5 বার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে? সে হবে পবিত্র মানুষ। আমরা একবার গোসল করলেই যথেষ্ট, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ 5 বার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে কি? এই অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার শরীরে কোনো ময়লা, তার মানে যদি কেউ 5 ওয়াক্ত নামাজ আদায় করে তার কোনো ময়লা, তার কোনো পাপ থাকবে না আমলনামায়, আল্লাহ তাকে সব গুনাহ মাফ থেকে মুক্ত করে দিয়ে দেবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনা একেবারে শেষের দিকে এসেছি। আমরা খুবই দু একটা প্রশ্ন, কেউ কি প্রশ্ন করার আগ্রহী আছো? দাঁড়িয়ে, সময় একেবারেই কম, শেষ করে দিলাম। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার। ঠিক আছে, ওকে। সকলকে কি স্যার শেষ করে দেবো নাকি?
আমি একটু 5 মিনিট।
আচ্ছা, স্যার 5 মিনিট কথা বললে স্যারের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আবার।